সিসি ক্যামেরা, মনিটর, তারপরে ইউপিএস মার্কেট মোটামুটি কবজায় নিয়ে চাইনিজ জায়ান্ট ডাহুয়া এবার চলে আসছে ল্যাপটপ মার্কেট এবং এসেই মাঠে নামাই দিছে থার্টি সিক্স থাউজেন্ডে বাজেট ব্যাঙ্গার এই ল্যাপটপটা। এখন এই প্রাইস রেঞ্জে আমরা অধিকাংশ ইউজারকে দেখি ইউজড বা রিফারবিশড ল্যাপটপ যেগুলা দুবাই টুবাই থেকে আসে এগুলো ইউজ করতে বা পারচেস করতে because of budget. তো ওই রেঞ্জেই ডাহুয়া খেলে দিতেছে। এখন দেখার বিষয় যে ল্যাপটপটা আসলেই খেলার যোগ্য কিনা। আপনাদের সাথে আছে Dahua D H L N C fourteen E I N two L one, অনেক কঠিন একটা লম্বা নাম। এনসি ফোরটিন বলতে মনে হয় সহজ। So N C fourteen at thirty six thousand টাকা, দেখা যাক কেমন করে। আপনাদের সাথে আছি আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। ইউজড মার্কেটে গেলে বা রিফারবিশড মার্কেটে গেলে আসলে কম্পিউটার অ্যানালাইসিস করার কোনো সুযোগ নেই, কারণ অনেকেই এরকম টেবিল বাড়ি দেবে, বাড়ি দিয়ে দিয়ে পাঁচ হাজার পাঁচ হাজার করে ল্যাপটপ মানে দাম ফালাই দিবে। দেখা যাবে দশ হাজার টাকায় আপনি একটা ওয়্যারলেস মাউস কিবোর্ড ফ্রি পাইতেছেন এবং তার সাথে একটা ল্যাপটপ আপনার দিয়ে দিতেছে, তাও আবার অ্যাপেল ম্যাক। সো ওই ল্যাপটপগুলো আমরা কম্প্যারিজনে আনতে পারি না, because ওইগুলো আমরা জানি না কোনটা কোন কন্ডিশনে আসতেছে। সো আমরা কম্পিউটার অ্যানালাইসিস করতেছি অনলি নতুন মডেলগুলো নিয়ে। Chuwi GemiBook X Pro Intel Celeron N one hundred processor দিয়ে আসে, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের ল্যাপটপ, দাম হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো টাকা, eight G B RAM, two fifty six G B S S D. এর কাছাকাছি আছে ওয়ালটনের Prelude N forty one Pro Celeron N four one two zero, fourteen ইঞ্চের laptop, eight G B RAM, two fifty six S S D, almost same spec, দাম আটত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তবে ওয়ালটন আবার মাঝে মধ্যে ডিসকাউন্ট মেরে দেয় ধূপধাপ। এছাড়াও ওয়ালটনের আরেকটা মডেল আছে প্রিলুড এন ফোরটি, যেটার মধ্যে Pro Celeron N four zero two zero processor use করা হয়েছে। এটাও RAM eight G B D D R four এবং স্টোরেজ টু ফিফটি সিক্স। আর এক্সট্রা ফিচার বলতে গেলে এটার মধ্যে বাংলা কিবোর্ড আছে, টাইপ সি পোর্ট আছে, দাম উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এবার আমরা ডাহুয়ার এই ল্যাপটপটায় ফেরত আসি। থ্রি সিক্সটি ওয়ান এইট্টি পর্যন্ত রোটেট করতে পারলাম ডিসপ্লে, হালকা ক্যাত ক্যাত আওয়াজ হইতেছে। খুবই বেসিক একটা ল্যাপটপ, প্লাস্টিক বিল্ড, বাট বেশ শক্তপোক্ত প্লাস্টিক আছে, আপনার খুব একটা ফ্লেক্স চোখে পড়তেছে না। অবশ্য এটা খোলার পরে এক হাত দিয়ে খোলা যাচ্ছে না, খুললে পরে মনিটরে হালকা ফ্লেক্স বরাবরের মতোই থাকবে, সব ল্যাপটপেই আছে। এর নিচে পাওয়ার বাটন, পাওয়ার বাটনের পরে হচ্ছে কিবোর্ড, কি ক্যাপগুলা বেশ উঁচা উঁচা, ট্যাকটাইল ফিডব্যাক বেশ ভালো, তবে কিগুলো অত স্মুথ না। এখন বাজেট কম তো এই কারণে প্লাস্টিকটা অত ভালো দেওয়া হয় না। তার নিচে ট্র্যাক প্যাড, ট্র্যাক প্যাড মোটামুটি রেসপন্সিভ আছে, ডিসেন্ট, not bad. এখন যদি এইখানে আপনার ল্যাপটপে সাতাশ পার্সেন্ট ট্যাক্স বাদ দিই তাহলে হয়তো ল্যাপটপটার দাম কমে আসবে তিরিশ হাজার টাকার নিচে। সো I think এই বাজেটের থেকে বেটার কিছু দেয়া খুব ডিফিকাল্ট, স্পেশালি ডাহুয়ার মতো ব্র্যান্ডগুলো যখন খুব প্রাইস অ্যাগ্রেসিভ গেম খেলে, কারণ চাইনিজ কোম্পানির টাকা পয়সা কোনো অভাব নেই, তো বাংলাদেশে তারা বার্ন করতে পারে, চাইলে প্রচুর টাকা বার্ন করতে পারে। তো বার্ন করেও ছত্রিশ হাজার টাকা এটা অফার করতেছে। That means ডাহুয়ার মতো কোম্পানি এখানে খুবই প্রাইস ফাইট দিতেছে। ডান পাশে শুরুতেই কেনসিংটন লক, এরপর একটা three point five M M audio jack, এরপর একটা R J forty five port, তারপরে একটা U S B three point two gen one, একটা ইউএসবি টু পয়েন্ট জিরো, একটা এসডি কার্ড স্লট, বাম পাশে পাওয়ার ইন, একটা U S B three point two gen one, H D M I one point four একটা, এরপরে একটা ইউএসবি টাইপ সি পোর্টও আছে, তারপর একটা নোটিফিকেশন লাইট, ব্যাটারি ইন্ডিকেটর। দামের কথা বিবেচনা করলে পোর্টসের দিক থেকে কোনো কার্পণ্য করে নাই, যথেষ্ট নেসেসারি পোর্টসগুলো সব দিয়ে দিছে। ইভেন একটা মাইক্রো এসডি কার্ড স্লট আছে, এখন এটার মধ্যে একটা কার্ড ইনসার্ট করে আসলে দেখতে হবে যে if it works or not. যারা স্পেশালি মোবাইলে মেমোরি কার্ডে ছবি টবি রাখেন বা তোলেন, ভিডিও করেন, তারা এইখানে কানেক্ট করে মেমোরি কার্ডটা ডিরেক্ট আর কি ডাটাগুলো ট্রান্সফার করতে পারবেন আপনার ল্যাপটপে। এরপরে আমরা একটু কিবোর্ড নিয়ে বিস্তারিত কথা বলি। চিকলেট কিবোর্ড ব্যবহার হয়েছে, যেটাকে অনেকে আইসল্যান্ড কিবোর্ড নামেও চেনে। ডিজাইনটা দেখতে ফ্ল্যাট, লো প্রোফাইল, যেটা সাধারণত বাজেট ল্যাপটপগুলোতে বেশি দেখা যায়। লো প্রোফাইল বলতে গেলে কি ক্যাপগুলো একটু উঁচু অ্যাভারেজের থেকে, টাইপ করার সময় কি প্রেসে স্বাভাবিকের চেয়ে একটু বেশি প্রেশার দিতে হয়, অর্থাৎ সফট টাচ টাইপিং যারা পছন্দ করেন তাদের জন্য এটা একটু স্টিফ লাগতে পারে, তবে কিছুক্ষণ ব্যবহারের পরে এটাতে অভ্যস্ত হওয়া যায়। ওভারঅল বাজেট রেঞ্জ অনুযায়ী একটা একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিবোর্ড চিকলেট কিবোর্ড বলা যায়। ডাহুয়া ল্যাপটপে ট্র্যাক প্যাডে ক্লিক করলে নোটিসেবল ক্লিকি ফিল পাওয়া যায়, যেটা ট্যাকটাইল ফিডব্যাক যারা পছন্দ করে তাদের ভালো লাগতে পারে। এটা অবশ্যই মাল্টি টাচ সাপোর্টেড, তবে সারফেস ম্যাটেরিয়াল নিয়ে নির্দিষ্ট কোনো কোটিং নিয়ে কোনো তথ্য পাওয়া যায় না। টাচপ্যাডের সারফেস খুব একটা স্মুথ না, ফিঙ্গার গ্লাইড কিছুটা ড্র্যাগই মনে হয়। যাদের টাচপ্যাড ব্যবহার বেশি তারা এই জায়গায় একটু ইনকনসিস্টেন্সি ফিল করতে পারেন। সাউন্ড কোয়ালিটি ল্যাপটপটিতে সম্ভবত দুই ওয়াটের স্পিকার দেওয়া আছে, ডিটেল কোনো তথ্য দেওয়া নাই। অডিও আউটপুট যথেষ্ট ফ্ল্যাট, বেস নাই বললেই চলে। ভোকাল স্পষ্ট থাকলেও ডেপথ বা রিচনেসটা এই প্রাইস রেঞ্জে আশা করা যায় না।
So tell me what to do. I'm losing all my cool. Feeling like ain't nobody else around us. Ain't nobody else around us. Got me.
এবার স্পেক্স, সিপিইউ হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে ইন্টেলের ultra budget mobile chip Intel N one hundred. এই প্রসেসরটার Gracemont Alder Lake architecture base, যেটা মূলত এফিসিয়েন্সি কোর দিয়েই তৈরি। কোর থ্রেডের কনফিগারেশন এতে রয়েছে ফোর কোর ফোর থ্রেড, অর্থাৎ সবকয়টা ই কোর। এই কারণে কোনো হাইপার থ্রেডিং সাপোর্ট নাই, আরও বেসিক, যেটা ইন্ডিকেট করে এটা বানানো হয়েছে mostly basic office work type ওয়ার্কলোডের জন্য। সিপিইউটা মাত্র সিক্স ওয়াটের, খুবই লো পাওয়ার কনজিউম করে, যেটা এই ধরনের বাজেট ল্যাপটপের জন্য গুড এনাফ। এই ডিভাইসের ডেডিকেটেড জিপিইউ আশা করা বোকামি, ফ্র্যাঙ্কলি বলতে গেলে পসিবল না। তাই আইজিপিইউ আছে, Intel U H D graphics. Display output নিয়ে চিন্তার কিছু নাই, কারণ এটা সর্বোচ্চ তিনটা ডিসপ্লে পর্যন্ত সাপোর্ট করতে পারে এবং ফোর কে রেজলিউশনে সিক্সটি হার্টজ পর্যন্ত আউটপুট দিতে সক্ষম। এই জিপিইউর মাধ্যমে আপনি ফুল এইচডি ভিডিও দেখতে পারবেন, হালকা graphics task, occasional casual gaming, ছোটখাটো গেম, একদম চিপা চাপার গেম চলে যাবে। তবে যারা এই প্রাইস রেঞ্জে heavy rendering, high end three D workload ল্যাপটপে করার চিন্তা ভাবনা করেন তাদের একটু বাস্তববাদী হয় ভালো, কারণ এই প্রাইস রেঞ্জের ডেস্কটপেও কাজগুলো করা খুব ডিফিকাল্ট।
এখন আমার ওয়েবক্যাম অন আছে, কিন্তু ওয়েবক্যামের শাটারটা বন্ধ ছিল, শাটারটা খুলে দিলাম। তো এই হইতেছে আমার অবস্থা। আমার পেছনে একটা লাইট আছে, এই কারণে একটু ঝামেলা হইতেছে। আমি এদিকে ঘুরে পড়ি যাতে আমার লাইটটা না থাকে। সো এটা হচ্ছে ওয়েবক্যাম। পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা রেঞ্জের ল্যাপটপে এর থেকে বেটার আসলে কিছু পাওয়া বা আশা করাটা মনে হয় ঠিক না। সাউন্ড কোয়ালিটি শুনতে পাইতেছেন মাইকের, আমি এখনো শুনতে পাচ্ছি না, আপনারা শুনতে পাবেন, এটা নিয়ে আপনারা জাজ করবেন। তবে আমার মনে হয় জুম কল টুম কল অফিসের কাজ বাজ চলে যাবে, টাকা খরচ করলে আরো বেটার জিনিস পাওয়া যায়, বাট এই বাজেটে এর থেকে আর কি বা দেবে। মেমোরি স্টোরেজ যেগুলো দেখার জন্য আমরা চলে যাবো হচ্ছে এর ব্যাক পার্টে। বাই the way ল্যাপটপটা খুব একটা চিকন না হলেও এটার ওজন কিন্তু বেশি না, এটা ওজন হচ্ছে মাত্র ওয়ান পয়েন্ট থ্রি কেজির মতো আমার মনে হয়, বা ম্যাক্স হয়তো ওয়ান পয়েন্ট ফাইভ হইতে পারে, এক্সাক্ট খেয়াল নেই এই মুহূর্তে। চলেন ল্যাপটপটা খুলে ফেলি, দেখি ভেতরের কি অবস্থা। এই হচ্ছে আমাদের ব্যাক পার্ট। এন ওয়ান হান্ড্রেডের জন্য একটা সিঙ্গেল হিট পাইপ দেওয়া হয়েছে, তার মানে বুঝতে পারতেছেন সিক্স ওয়াটের প্রসেসর, খুব বেশি হিট জেনারেট করার কথা না। র্যামটা আমরা দেখতে পেতেছি একটা র্যাম দেয়া আছে, আপনি আপগ্রেড করতে পারবেন, কিন্তু এক্সট্রা স্লট না থাকায় এইটা খুলে চেঞ্জ করে নিতে পারবেন। একটা এইট জিবি র্যাম দেয়া আছে, আপনি এখানে চাইলে সিক্সটিন বা থার্টি টু লাগাইতে পারেন। That's that D D R four RAM. আর এই পাশে আমরা একটা এসএসডি দেখতে পাইতেছি, ফোর সি ব্র্যান্ড নেম, এই নামের এসএসডি এর আগে আমরা দেখি নেই। এইটার ক্যাপাসিটি এখানে কি লেখা আছে? হ্যাঁ, টু ফিফটি সিক্স জিবি। আর এখানে আপনার ব্যাটারি আমরা দেখতে পাইতেছি six thousand M A H, forty five watt আওয়ারের battery দেওয়া আছে। এই বেশ ছোটোখাটো আপনার মাদারবোর্ডটা। আর এই পাশে হচ্ছে আপনার পোর্টের জন্য আলাদা একটা সেকশন বানানো হয়েছে, যেটা মেইন বোর্ডের সাথে কানেক্টেড না। আর ব্যাক প্যানেলের মধ্যে যদি আমরা তাকাই, এইখানে হচ্ছে কিছু ভেন্টস দেওয়া আছে এয়ার ইনটেকের জন্য, আর এক্সস্ট হচ্ছে মোস্টলি এদিক থেকে, এই যে এই ফ্যান বরাবর। আমরা একটু এয়ার ফ্লোটা টেস্ট করে নিই আমাদের স্মোক মেশিন দিয়া। এয়ার ফ্লো ডাইনামিকটা একটু দেখা যাক কোন দিক থেকে কোন দিকে যায়। ঠিকই আছে, যেখানে হিটসিং এইখান থেকে এক্সস্ট, এবং আশেপাশে কিবোর্ডে ফাঁকা পোকা দিয়েও হালকা ধোয়া বেরোইতেছে, বাট that's all right. এই হচ্ছে এই ল্যাপটপটার basic air flow dynamic. WiFi এবং ব্লুটুথ দুইটাই আছে, বাট জেনারেশন বা এক্সাক্ট স্পেসিফিকেশন মেনশন করা নাই, তবে কাজ চলার মতো পারফরমেন্স পাওয়া গেছে। সিঙ্গেল ব্যান্ডের two point four G WiFi. আর একটা মজার ফিচার আছে, সেফটি এবং সিকিউরিটি থেকেও বেটার হলো কি ইউজেবিলিটি। পাওয়ার বাটনের মধ্যে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। টেস্টিং এ মোটামুটি ভালোই স্মুথ আছে, বাট এটি ইউজ করতে হলে আপনাকে মাইক্রোসফট অ্যাকাউন্ট লগ ইন করা থাকতে হবে, নাইলে এটা ইউজ করা যায় না। এরপর চলে আসি ডিসপ্লেতে। ডিসপ্লে স্পেক্স হচ্ছে ফোরটিন ইঞ্চের একটা এফএইচডি, মানে full H D nineteen twenty by ten eighty P I P S antiglare panel, একটা নন টাচ ডিসপ্লে যার aspect ratio sixteen by nine, viewing angle হচ্ছে হরাইজন্টাল ভার্টিক্যাল দুই দিক থেকেই ওয়ান সেভেন্টি এইট ডিগ্রি পর্যন্ত view, contrast ratio, maximum brightness, colour gamut নিয়ে কোনো রকম অফিসিয়াল ইনফরমেশন প্রোভাইড করা হয় নাই, বাট সো what, যখন ক্যালম্যান আছে তখন চিন্তার কিছু নাই, ক্যালম্যান দিয়ে সব তথ্য নিংড়ে বের করে নেওয়া হবে। ডিসপ্লে টিমের হাতে কোনো ডিসপ্লে রক্ষা পাবে না, that's for sure. এবার ক্যালম্যানকে সরাসরি বসিয়ে দেওয়া যাক ল্যাপটপের ডিসপ্লের উপর। কালার গামুট রেজাল্ট হিসেবে থাকছে S R G B sixty point six percent, Adobe R G B forty five percent, D sixty five P three forty five point four percent এবং আমার ধারণা যা তাই N T S C forty three percent. P থ্রিতে ডেল্টা ই টু থাউজেন্ডের ভ্যালু হচ্ছে সেভেন পয়েন্ট নাইন সিক্স, এসআরজিবিতে ডেল্টা ই হচ্ছে six point four five. Colour result impressive কিছুই না, এবং এই প্রাইস রেঞ্জে আমরা অসংখ্য ল্যাপটপ দেখছি যাদের N T S C colour coverage forty five ish বা বিলো ফর্টি ফাইভ কে। ব্রাইটনেসের কথা যদি আমরা বলি, হান্ড্রেড পার্সেন্ট ব্রাইটনেসের ডিসপ্লেটা দুইশো বিরানব্বই নিটস পর্যন্ত দিয়েছে। দাম এবং সেগমেন্ট বিবেচনা করলে থ্রি হান্ড্রেড নিটসের কাছাকাছি আউটকাম Not bad, quite good বলতে হবে। এই ব্রাইটনেস নিয়ে ইনডোর এনভায়রনমেন্ট তো বটেই, এমনকি কিছুটা মিড হার্শ লাইটিং কন্ডিশনেও আপনার কাজ চালিয়ে নিতে পারবেন আউটডোরে। গ্লো এবং ব্লিড নিয়ে কথা বলে নোটিসেবল কোনো ব্যাকলাইট ব্লিড আমাদের চোখে পড়ে নাই, যেটা ডিসেন্ট। হালকা গ্লো ছিল, আইপিএস প্যানেলে এটা নেচার হিসেবেই ধরা যায়। বাজেট সেগমেন্টের ব্যাকলাইট ব্লিড খুব কমন একটা ইস্যু, বাট ওভারঅল এটার মধ্যে bleed free, glow manageable. Ghosting নিয়ে তেমন কিছু না বললেও চলে, কারণ এই সব প্যানেলে এই প্রাইস রেঞ্জে আপনি ইনভার্স গোস্টিং, ওভারশুট সবকিছুই পাবেন, এটা এক্সপেক্টেড, কারণ এটা পারফরমেন্স বা গেমিং সেন্ট্রিক কোনো ডিসপ্লে না। যারা গেমিং এর জন্য ভাবছেন তারা বাজেট বাড়িয়ে অন্য কিছু কনসিডার করাই বেটার অপশন হবে। This is not a gaming laptop. এরপর হচ্ছে পারফরমেন্স। সিনেবেঞ্চে আমরা সিঙ্গেল করে পেয়েছি আটশো চৌত্রিশ পয়েন্ট, যা এই ধরনের ultra low power consuming chip থেকে অ্যাকসেপ্টেবল। টেস্ট চলাকালীন maximum core clock speed record হয়েছে three point three nine two megahertz, যেখানে অ্যাভারেজ ক্লক স্পিড ছিল three point six four megahertz. এই পারফরমেন্স ধরে রাখতে গিয়ে প্রসেসর সর্বোচ্চ সিক্সটি নাইন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হয়েছে, যেটা থার্মাল থ্রেশহোল্ড অনুযায়ী সেফ রেঞ্জের মধ্যেই পড়ে। অন্যদিকে মাল্টিকোর টেস্টে রেকর্ড এসেছে দুই হাজার ছয়শো সাঁইত্রিশ স্কোর। এ সময় ম্যাক্সিমাম কোর ক্লক স্পিড তিন হাজার তিনশো একানব্বইতে হিট করেছে, টেম্পারেচার ছুঁয়েছে সেভেন্টি ওয়ান। ফারমার্ক টেন এইটিপিতে রেজাল্ট ছিল টু এইটটি, যেখানে এফপিএস ছিল চার, power consumption approximately ten watt. খুবই তথৈবচ অবস্থা, অবশ্য এই প্রাইস রেঞ্জে তাই হবে। ক্রিস্টাল ডিস্কমার্ক দিয়ে আমরা এসএসডি টেস্ট করেছি, এখানে রিড স্পিড আমরা পেয়েছি দুই হাজার নয়শো সত্তর, ম্যাক্সিমাম রাইট পেয়েছি চোদ্দশো সাতান্ন, যেটা ডিসেন্ট। আর একটা gen three S S D. Intel N one hundred পারফরমেন্সের দিক থেকে এএমডি রাইজেনের সাথে যদি তুলনা করি তাহলে Ryzen three fifty three hundred U এর তুলনায় কিছুটা হলেও লোয়ার পারফর্মার। বেসিক টাস্ক বা লাইট ওয়ার্কলোডে ঠিকঠাক পারফর্ম করলেও হেভি ইউসেজ বা ডিমান্ডিং কাজের সময় Intel N one hundred lower performance provide করবে। ব্যাটারি টেস্ট করার জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট থাকা অবস্থায় all component hundred percent load দেই। টোটাল ব্যাটারি ড্রেন হতে আমাদের সময় লাগে দুই ঘন্টা বারো মিনিট, যেটা বেশ ইমপ্রেসিভ বলা যেতে পারে। মানে ফুল স্ট্রেসে যদি আমাদের প্রায় দুই আড়াই ঘন্টার মতো আমরা ব্যাকআপ পাই, নর্মাল ইউসেজে হয়তো আমরা এর থেকে অলমোস্ট ডাবল টাইম পাবো। স্পেশালি আপনার কন্টেন্ট ওয়াচিং বা হালকা টুকটাক টাইপিং বা অফিস যে অ্যাপগুলো আছে এগুলো চালাইতে গেলে মাইক্রোসফট অফিস, এক্সেল এইসবে আর কি। এরপর আমরা চার্জিং টেস্ট করেছি যে ল্যাপটপটা ফুল চার্জ হতে কতক্ষণ সময় লাগে। থ্রি পার্সেন্ট থেকে প্লাগ ইন করে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত চার্জ দিতে আমাদের প্রায় দুই ঘন্টা সাত মিনিট সময় লাগে। অনেস্টলি চার্জিং স্পিডটা আরেকটু ফাস্ট হলে আরো ব্যালেন্স রাখতো, বাট এই প্রাইস রেঞ্জে this is what you get. Pros এবং কনসের কথা যদি বলি, দামের দিক থেকে বিচার করলে কিছু কিছু জায়গায় ডাহুয়া সত্যি ইমপ্রেস করেছে। সিকিউরিটি ফিচার হিসেবে এই দামে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়াটা খুব বোল্ড এবং স্মার্ট একটা মুভ, যেটা এই রেঞ্জের ইউজারদের খুবই কাজে আসে। বিল্ড কোয়ালিটি এবং ওভারঅল লুকেও তেমন কোনো আর কি মানে যতটুকু পারা হয়েছে এই এই রেঞ্জে ভালোই লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। বাজেট রেঞ্জের হলেও এখানে কোনো রকম কম্প্রোমাইজ চোখে পড়ে নাই। প্লাস্টিকই হলেও ফিনিশিং এ প্রিমিয়াম একটা ডিসেন্ট আউটলুক আছে। একটা ভালো জিনিস হইতেছে এই প্রাইস রেঞ্জে ম্যাক্সিমাম অ্যামাউন্টের পোর্ট এখানে অ্যাপ্লাই করা হয়েছে, যেটা ডেফিনেটলি ইউজারদের কাজে আসবে। অনেক দামি দামি ল্যাপটপে আমরা এই পরিমাণ পোর্টস দেখতে অনেক সময় পাই না। এবং প্রাইস রেঞ্জ অনুযায়ী আমরা পঞ্চাশ হাজার টাকার আশেপাশে যেই টাইপের ডিসপ্লে দেখি সেটা কিন্তু আমরা এখানে থার্টি সিক্স থাউজেন্ড টাকার ল্যাপটপে সিমিলার টাইপের ডিসপ্লে পাচ্ছি। সো এইখানে আপনার মোটামুটি একটা ব্যালেন্স বজায় রাখার চেষ্টা করা হয়েছে। কনসের কথা বলতে গেলে একটা জিনিসই বিরক্ত লাগে, সেটা হইতেছে এটা আমাদের ইউনিটই কিনা না অন্য ইউনিটে আছে ঠিক জানি না, সেটা হচ্ছে ল্যাপটপটা খোলা এবং আটকানোর সময় কখনো কখনো হঠাৎ করে হালকা ক্যাত করে উঠে। এই এছাড়া this is a great deal. Thank you Dahua for sending us the unit. দেখা হয় পরে কোনো ভিডিওতে। যারা এই প্রাইসের উপরে উঠতে পারতেছেন না, এই প্রাইসে অ্যাফোর্ডেবল ল্যাপটপ খুঁজতেছেন, আপনাদের জন্য ডাহুয়ার এই ল্যাপটপটা একটা গুড চয়েস হতে পারে। আল্লাহ হাফেজ।